টাকা ছাড়া আর দুনিয়ায় কিন্তু চলার মতন কোনো কিছুই নাই। টাকা ছাড়া সবই ভালো, টাকা না থাকলে কিছুই ভালো না। টাকা এমন একটা জিনিস। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি rajia, আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। আর যারা বন্ধুরা প্লিজ দেখা শুরু করেছো একটা লাইক করে কন্টিনিউ করার চেষ্টা করো। সকালবেলা চলে আসলাম, ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিলাম যে এত সুন্দর রৌদ্র উঠেছে। তারপরে এদিকে ছেলেটা উঠলো ঘুম থেকে, জাস্ট তারপরে ভাবলাম ওকে একটা রুটি করে দিই, যে ওকে এখন একটা রুটি করে দিচ্ছি আর কি, পরোটা। তো ওর জন্য শুধু করেছি, কোনো বাচ্চাও খেতে চাচ্ছে না। সবাইকে জিজ্ঞাসা করলাম তো কেউ খাবে না, সেজন্য শুধু ওর জন্যই আর কি করলাম। আর যেদিন তো দেখোই তোমরা যে দুই চারটা করে বানা হয়, সব বাচ্চাই খায় তখন, তো কেউ খাবে না, সেজন্য কিন্তু ওকে বানিয়ে দিলাম। আর জানো তো এই যে নিজের ঘর সংসার ছেড়ে এত দিন, কত দিন হয়ে গেল তোমরা হয়তো জানোই আমি এখানে পড়ে আছি, কেনই বা পড়ে আছি আজকের ভিডিওটার মধ্যে সবটাই বলবো। তো বললাম না টাকার ব্যাপারটা, তো টাকার জন্যই কিন্তু আমি এখানে পড়ে আছি। তোমরা জানোই যে এই দুনিয়ায় টাকা ছাড়া কিন্তু কোনো কথা নাই, কোনো বাচ্চা নাই, কেউ কাউকে চিনে না, এমন একটা ব্যাপার। তো টাকার জন্য কেন পড়ে আছি তোমাদের সবটাই বলবো আর কি। তো তোমরা জানোই যে এখানে আমার হাজব্যান্ডকে আমার বাবা দাদা আর কি ব্যবসা দিয়েছে। তো কি ব্যবসা দিয়েছে তোমরা তো জানোই যে ওই যে আমাদের এখানে না অনেক সময় পুজোর ওকেশন, তারপরে তোমার হচ্ছে দুর্গাপূজা, তারপরে তোমার হচ্ছে ভাইফোঁটা, পয়লা বৈশাখ, সব সময় না এখানে কিন্তু খুব মানে ভালো মাংস বিক্রি হয়। তো সেই জন্য কিন্তু আমার দাদা আর বাবা ও আমার হাজব্যান্ডকে আর কি মানে ছাগল কিনে দেয় আর কি, পাঠা ছাগল খাসি বলে যে সেটা কিনে দেয়। তো সে ও কিন্তু বাবারা কাটাকাটি করে দেয় আর কি, আর ও শুধু মানে পিস পিস করে আর কি বিক্রি করে। তো এখন কিন্তু আমাদের এখানে আবার ওই যে ভাইফোঁটা আছে, ভাই দোজ বলে কেউ ভাইফোঁটা বলে, তো সেটাই আছে। তো সেই জন্য কিন্তু আমি এখানে আছি আর কি। আমার হাজব্যান্ড কিন্তু চলে গেছে, সেই জন্য কিন্তু আমার নিজের ঘর সংসার ছেড়ে আমি বাবার বাড়িতে এতদিন ধরে পড়ে আছি। আমারও বেশ খারাপ লাগছে, কি করব বলো, দুইটা টাকার জন্য এতটুকু আমাকে স্যাক্রিফাই আর এত কিছু আমাকে মানে করতেই হচ্ছে আর কি বলতে পারো। তো নিজের ঘর বাড়ির যে কী অবস্থাটা হয়ে পড়ে আছে আমার তো খুবই খারাপই লাগছে। তো হাজব্যান্ড তো গিয়েছে বাড়ি, তো বলছে যে এত নোংরা হয়ে আছে বাড়ি ঘরের অবস্থা, তুমি আসলেই ঠিক করবে। তাই আমি বলছি হ্যাঁ আমি যাব, তারপরেই ঠিক করবো আর কি। ও ছেলে মানুষ বা কী করবে বলো, তো ও কিন্তু দুইটা টাকা ইনকাম করার জন্য গিয়েছে ওখানে। তার মধ্যে আমাদের টোটোটার মধ্যে একটু সমস্যা প্রবলেম হয়েছিল সেই জন্য আর কি। আর এখানে থাকলে তো তেমন কোনো মানে বাবাদের সাথে একটু বাজারে ঘাটে যায়, আর ও বসে বসে থাকে না, ওকেও ভালো লাগে না, সেজন্য আর কি চলে গিয়েছে। কয় যাই দুইটা ব্যবসাও করবো, দুইটা টাকাও হবে আর কি, ঘুরে আসবো। তো মা এই রুমটা গুছিয়ে নিয়েছে আর আমি আমার রুমটা গুছিয়ে নিয়েছি। এখন তো আমি ওই রুম ভিতরের রুমে ঘুমাই, সেটা তো তোমরা জানোই ভালো করেই। এদিকে এখন এই যে কয়েকটা কাপড় আছে পুচকুসোনার, সেই কাপড়গুলো ধুয়ে দেবো আর কি। পুচকুসোনা রুটিটা খেয়েছে, সেই থালটাও নিয়ে নিয়েছে বালতির মধ্যে, হয়তো তোমরা দেখোইছে। ওটা এখন আর কি ফুলিয়ে রেখে দেবো জল দিয়ে আর কি। এদিকে স্নান করার যে স্নান করব তো তার জন্য কাপড় টাপড়গুলো সব বের করে রেখে দিলাম, কারণ পরে ভুলেই যাই আর কি, সেজন্য। পুচকুসোনার প্যাম্পাসটা ওদিকে ফেলে দিলাম। ওদিকে কিন্তু একটা বড় পুকুর আছে, তোমাদের হয়তো আমি হোম ট্যুর ভিডিওটার মধ্যে দেখিয়েও দিয়েছি। আর এদিকে এই যে জামা কাপড়গুলো ফুলে দিলাম, মানে ফুলিয়ে রাখবো এখানে, এখনই আর কি ধুয়ে দেবো। পুচকুসোনার জামা কাপড়টা এখন আর কি মানে স্নান করার পর কিন্তু নোংরাটা করে না, স্নান করার আগেরটাই খুব নোংরা করে আর কি। কারণ ওই যে এগুলো তো বিকালের কাপড় আর কি, ও জল ঠল পড়ে, তারপরে খায় আইঠা টেটা ভরে, তো সেগুলোই আর কি ধুয়ে ধুয়ে দিচ্ছি এখন। আর একটা দিদিভাই আমাকে বলেছে যে আমি নাকি কি টিউবওয়েলের কল দিয়ে মানে কাপড় ধুচ্ছি আর কি জল দিয়ে, তো এটা টিউবওয়েল নয়, এটা আমাদের মোটর আর কি। তো এটা কিন্তু মোটর কিন্তু যখন সুইচ দিই তখনই জল বাড়ে, আর কারেন্ট না থাকলে কিন্তু জল বাইর হয় না। টিউবওয়েল থাকলে তো যেমন যে সরকারি টিউবওয়েলগুলো, সেই টিউবওয়েল মানে টিউবওয়েলটা আমাদের তো কোথায় লাগিয়েছিলাম, তো সেটা তো হোম ট্যুর ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি আর কি। তো সেটা কিন্তু আমাদের কোনো কাজে লাগে না, সেটা কিন্তু ওইভাবে অমন করেই পড়ে আছে আর কি। এদিকে এখন এই যে মোটরের জল দিয়ে কাপড় জামা ধুয়ে দিচ্ছি। সত্যি আমাদের এই জলটা না খুব সুন্দর ভালো, জানো তো। এখন যে আমি শ্যাম্পু করি না, তো শ্যাম্পু করে কিন্তু সিরামও লাগাই না, তো চুলটা এত সিল্কি হয়ে থাকে আর বেশ সুন্দর হয়ে থাকে, জানো তো। তোমরা হয়তো ভাববা যে আমি মানে বলছি আর কি মানে মানে কথাটা বাড়িয়ে বাড়িয়ে, কিন্তু সেরকম না, সত্যি বলছি আমাদের যে বাড়ির এখানে জলটা খুবই ভালো, তো এত সুন্দর ভালো কি বলবো, তো সুন্দর আর কি চুলটা থাকে। আর জানো তো এখন আমার ছেলেটার না আজকে আর কি সর্দি লেগেছে, তো লেগেছে কেন বলো তো, কালকে dada একটু বাইকে করে ওকে ঘুরিয়ে নিয়ে এসেছে। আর আমার dada যখন আসে, ছোটদা, আমার তো দুইটা dada তোমরা তো জানোই, তো বদ্দার সাথে অতটা ওর খাতির নাই, কিন্তু ছোটদার সাথে এত খাতির, ও যখনই আসে তখনই ওর পিছন ছাড়ে না, আর ওর পিছন পিছন ঘুরতে যাবে। তো রাত্রেবেলা ওকে ঘুরতে নিয়ে গিয়েছিল, বেশ আর কি ঠান্ডা লেগে গিয়েছে জানো তো। তো দেখো এদিকে এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর নাইটিটা এইখানটায় মেলে দেবো। এই নাইটিটার মধ্যে রাত্রেবেলা প্রচুর জল দিয়ে দিয়েছে আর কি, মোটর দিয়ে, জানো তো। তারপরে এই নাইটিটা খুলে এইটা নাইটি পরেছিলাম, তো এখন ভাবলাম ধুয়ে দিই সকালবেলা। কি বেশ সুন্দর রোদ্রু উঠেছে আর কি। আর এখানে কিন্তু মানে ভালোই রোদ্রু আছে, তো তারপরে আবার মানে দুটো হতে হতে কিন্তু রোদ্রু আবার চলে যায় আমাদের বাড়িতে আর কি।
আর এখন কিন্তু এই যে মানে দুইটা বাড়ি শুধু ছাদের হয়েছে, আর আমাদের বাড়িটা তো এখনও হয় নাই। তো মানে বাইরের আর কি শুক্রবার থেকে ওই বাড়িতে কাজে কাজে লাগবে আর কি শুক্রবার থেকে। তো যদি থাকি তাহলে হয়তো তোমাদের সাথে শেয়ার করব, আর না থাকলে তো শেয়ার করতে পারবোই না। তো যদি পারি তো যতটুকুই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করবো, দেখিয়ে দেবো। আমি না গেলেও আমার হাজব্যান্ডের দ্বারা মোবাইলটা পাঠিয়ে দেবো, কারণ ও যদি আসে। এদিকে দেখো এই যে ঘর দোরগুলো এখন ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। তো মার কিন্তু এই যে টুকিটাকি কাজকর্মগুলো আমিও করে দিই। আর জানো তো মার দরদ মেয়ে বুঝবে, মেয়ের দরদ মাই বুঝবে, তোমাদের তো এটা বলেই থাকি আর কি। আর এদিকে তো মার ঘর দুয়ার পরিষ্কার করছি। আমার ঘর দুয়ারের যে কী অবস্থা হয়ে আছে সেটা মনে হয় বলার বাইরে। তো হাজব্যান্ড তো বলছে আমার তো ভীষণ মানে খারাপ লাগছে। আর একটা কথা কি বলো তো, হাজব্যান্ড যায় বলছে যে একটা আমার লঙ্কার গাছে বেশ সুন্দর লঙ্কা হয়েছে। আমার তো শুনেই এত ভালো লাগছে কি বলবো। তো আমার যদি হাজব্যান্ডের একটা বড় মোবাইল থাকতো তো তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করতাম ওখানকার একটু একটু ভিডিও আর কি, কারণ ওর তো ছোটো মোবাইল, তো ও তো ভিডিও করতে পারবে না। আর মানে আমি নিজেও দেখতে পারছি না আর কি ওকে, ও যেদিন থেকে গিয়েছে আমি কিন্তু ওকে দেখতেই পারছি না আর কি। তো মানে ভিডিও কলও দেখা হচ্ছে না, পুচকু সোনার সাথে জাস্ট খালি ফোনে কথা হচ্ছে। তো যাক, এভাবে করে দিনকাল কাটছে আর কি। আসবে এই কয়েকদিনের মধ্যে আসবে, এসে আমাদের নিয়ে যাবে। আর তার মধ্যে একটা ব্যাপার কি বলতো, আমার না মানে খুবই খারাপ লাগছে আজকের দিনটা। আজকে আমাদের একটা স্পেশাল দিন জানো তো, আজকে যে 20 অক্টোবর আমাদের কিন্তু আজকে সালগিরা। তো ও তো আমাকে ফোন করে বলেছিল সকালবেলা, আমি না ভুলেই গিয়েছিলাম। আর আজকে 1 অক্টোবরে 20 তারিখ, এখন আমি ভয়েসটা কিন্তু দিচ্ছি। কারণ কি বলতো, আমি না প্রতিটা দিন সকালবেলা দুপুরবেলা বসেই ভয়েসটা দিই আর কি, তার জন্য কিন্তু ভিডিওটা আমার আপলোড করতেও দেরি হয়ে যায়। এখানে নেটওয়ার্ক যেমন প্রবলেম, সেরকম আমার ভয়েস দিতেও প্রবলেম, চারপাশের লোকজন আওয়াজ, সেজন্য আর কি। তো সেজন্য আর কি অনেক মানে বুদ্ধি করে বলতে পারো আমি ভয়েস দেই, ভিডিও এডিট করি, খুব আমার কষ্ট হয় জানো তো এখানটায়। ওখানে গেলেও জানি কয়েকদিন কষ্ট হবে, লোকজন থাকে, তোমরা তো জানোই। যখন আমি একা বাড়িতে থাকি, চারপাশে কোনো লোক থাকে না, তখন কিন্তু আমি দিব্যি কথা বলি, দিব্যি আমি ভয়েস দিতে পারি। আমরা যে যে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, কাজ করাটাও যেমন কিন্তু কঠিন, সেরকম কিন্তু কথা বলা, তারপরে তোমার হচ্ছে যে কাজটা দেখানো, এডিটিং করা, ভয়েস দেওয়া, সমস্তটাই কিন্তু আমাদের কিন্তু অনেকটাই চাপ আর জ্বালা হয়ে যায়। যারা আমরা করি তারা কিন্তু জানি। তারপরে যে এই যে মাঝে মাঝে এরকম ইউটিউবটা করে দেয়, মানে খুব ডিমোটিভেট হয়ে যায় আর কি, ভিডিওটাও করার জন্য মনটা খুবই খারাপ হয়ে যায় আর কি। দেখো ঘরটা মোছা হয়ে গেল, এখন কিন্তু এটা আমি লাগিয়েই দেবো, কারণ বাচ্চাগুলোর এত অত্যাচার, এত দুষ্টামি, কি বলবো, বারবার উপরে উঠে নষ্ট করে দেয় জানো তো ঘর মোছাটা। এখন এদিকে সমস্ত কিছু মোছামুছি করে নেব, একটু খাওয়া দাওয়াটাও করে নেবো আর কি। মোছামুছি করার পর আর এদিকে এই যে এখন এটা ধুয়েও নিয়ে আসলাম এই জায়গাটার মধ্যে। আর এটা রেখে দেবো, পুচকুসোনাকেও স্নান করিয়ে দেবো, স্নান করিয়ে খাইয়ে দেবো। আমি তার আগে একটু খাইয়ে নেবো অফ ক্যামেরায়। আর এদিকে আমার ছেলেটাকে স্নান করিয়ে যে ঘরে রাখলাম, তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, কি বলবো ওকে আমি, ও একদমই থাকতেও চাচ্ছে না আর ঘুমাতে তো একদমই চাচ্ছে না। ওকে খেলনাপাটি দিয়ে বসিয়ে দিলাম। এখন আমি স্নান করে এসে যে একটু খাওয়া দাওয়া করবো। 10টার খাওয়া কিন্তু খেয়ে নিয়েছিলাম, অনেকক্ষণ পরে আবারও খাওয়া দাওয়াটা করছি আর কি। তো মাছের ঝোল, ভাত আর মাছ ভাজা, আর হচ্ছে এদিকে তোমার বেগুনের ভর্তা। আর এদিকে এই যে এখন স্নান টান করেছি, তো চুলটা একটু শুকাচ্ছি আর কি, ফ্যানের হাওয়ায় শ্যাম্পু করেছি। তো দেখো সিরাম না লাগিয়ে তোমাদের যে বললাম কত সুন্দর চুলটা সিল্কি হয়, তো তোমাদের সেটা ফাইনালি দেখিয়ে দিলাম। এদিকে বাজারে আসলাম, আমার ছেলে চিরুনিটা ফেলে দিয়েছে, তো মানে এমনি নর্মাল আর কি নাইটি পরেই চলে এসেছি। সামনে এই যে বাজারে এখানে একটা দোকান আছে, তো সেই দোকানটা বন্ধ। এদিকে বাবা নিয়ে আসলো রাত্রেবেলা একটু চাউমিন, সেই চাউমিনটা ওকে খেতে দেবো, আমিও একটু খাবো। আর সেই দোকানটা তো বন্ধ, চিরুনি তো পেলাম না, দেখি অন্যদিন যাব, অনেক কিছু জিনিস আনার আছে আর কি আমার। তো যেদিন যাব তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব। তো ভিডিওটা তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর এদিকে ছেলেটা এখন আমার চাউমিন খাচ্ছে, এখান থেকে সবাইকে দিয়ে দিয়েছি, আমার ভাস্তিদেরকে, একটু আমিও খেয়েছি, আর এখন ওকে বসিয়ে দিয়েছি। ওর মামা এসেছে, অর্ধেক কি অল্প খায়, খাওয়া দাওয়া করে আবার ছেড়ে চলে যায়, জানো তো। মামা পাগল বলেন, আমার ছেলেটা হচ্ছে মামা পাগল, জানো তো, এত মামা মামা করে। তারপরে এদিকে dada নিয়ে আসলো একটা মুরগি, সেই মুরগি বৌদি নিজের হাতে ছিললো, আবার এদিকে গরম করছে, মানে লোম ছাড়াচ্ছে। এভাবে করে কিন্তু মুরগি খেতে বেশ মজা লাগে। এদিকে বাবা কাটাকাটি করছে, কাটাকাটি করে রাত্রেবেলা তো জমজমাট খাওয়া দাওয়া এখানটায়। আর আমার হাজব্যান্ডটা নাই, আমি খুব মিস করছি, আমার খুবই খারাপ লাগছে, তো কি করা যায়। এদিকে বাবা দেখো মাংস কাটছে, আর এদিকে আমার ভাস্তি আমাকে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে। আর মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, কারণ ও আমাকে বলেছে যে পিসি যে ভিডিওটা মানে ভিডিওর মধ্যে যখন বলবে তখন বলবে যে আপু দিদিদেরকে বা আপুদেরকে কমেন্ট করতে যে কে কী কমেন্ট করে। তো সেজন্য তোমাদেরকে বললাম একটু কমেন্ট করবে যে কেমন হয়েছে মেহেন্দিটা। এদিকে বাবাকে বললাম বাবা ডিমটা একটু মুরগির ডিমটা দেখাও তো, সে বাবা দেখিয়ে দিল তোমাদের সাথে। আর মেহেন্দির ডিজাইনটা যেমন সুন্দর হয়েছে মেহেন্দির কালারটাও কিন্তু তেমনই হয়েছে। এদিকে আমি লাগাবো, তার পিছনে মানে ভাস্তি, আমার যে ছোটো ভাস্তিটা আছে সে লাগাবে, আমার ছেলে লাগাবে, এত তাড়াহুড়ো করছে। এতক্ষণ ধরে যে লাগাচ্ছে, আমার ছেলে কিন্তু এখানে ছিল না, ও চলে গিয়েছে ওর মামার সাথে বাজারে। দেখো কত সুন্দর হয়েছে, একদম চিনি জল দিব আর তোমার হচ্ছে ভাবে করে একটু পরে মানে শুকিয়ে গেলে আর কি উঠিয়ে নেব। বেশ সুন্দর কালার হয়েছে, আর এত সুন্দর করে লাগিয়ে দিয়েছেন, আমার বেশ ভালো লাগছে। পরে তো সকালবেলা কালারটা বেশ সুন্দর হয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এদিকে এখন রাত্রিবেলা পুচকুসোনাকে খাওয়া দাওয়া করিয়ে দেবো। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো কালারটা তোমাদের ফাইনালি দেখিয়ে দেবো। তো আজকের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ঠিক আবার দুটো সময়, দুপুর দুটোর সময় দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, গুড নাইট।